Good morning everyone, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি দিনের শুরুতেই নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। তো বাজে এখন সকাল 9টা, আর আমরা এখন সপরিবারে সদল বলে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি ঢাকা স্টেশন, মানে কমলাপুর রেলওয়ে স্টেশনে। কজ আজকে আমরা যশোর যাচ্ছি। আগামীকাল থেকে শারদীয় দুর্গা উৎসব শুরু হতে চলেছে। আজ শুভ পঞ্চমী, তাই সবাইকে শারদীয় দুর্গা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা রইল। মা দুর্গা যে মর্তে চলে এসেছেন তা প্রকৃতি খুব সুন্দরভাবে জানান দিচ্ছে। দেখুন শরতের আকাশ কি চমৎকার, চারিদিক রৌদ্র উজ্জ্বল, একটা হাস্য উজ্জ্বল প্রকৃতি, মানে প্রকৃতি বলছে যে এখন উৎসবের আমন্ত্রণ ঘটছে। তো যা হোক, দেখেছি কি ভালো লাগছে সকালবেলা, এত সুন্দর, মানে চারিপাশটা যেন একদম মন ভরে যাচ্ছে দেখে। তো আমরা এখন যাচ্ছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে। বসুন্ধরা থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন যথেষ্ট একটা ডিস্ট্যান্স। তো আমরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ইউজ করে যাচ্ছি এ কারণে যেন আমরা একটু আর্লি পৌঁছাতে পারি, কারণ ঢাকা শহরে তো অলওয়েজ জ্যাম লেগে থাকে। তো যা হোক, দিনের বেলা প্রথম কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমার একটা জার্নি স্টার্ট হবে, এই ফার্স্ট টাইম। এর আগে যতবার আমি কমলাপুরে গেছি সববারই নাইট ট্রিপ ছিল, but this is the first time যে আমি দিনের বেলা যাচ্ছি, এটাই আর কি। তো আমরা এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে আছি আর পুরো ঢাকা শহরের উপর দিয়ে যাচ্ছি চক্কর দিতে দিতে। তো অনেক কিছু দেখা হচ্ছে পথিমধ্য, ভীষণ ভালো লাগছে। সেই সঙ্গে কিন্তু নীল আকাশটাও আছে, দেখুন কত সুন্দর আকাশটা আর চারিপাশটা কি সুন্দর। যদিও এটা একটা খুব ঘন নগরী, তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো যা হোক, আমরা এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নেমে গেছি, আছি এখন মতিঝিল। খুব তাড়াতাড়ি আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব। আর আজকে শুক্রবার হওয়ার কারণে রাস্তাটাও মোটামুটি ফাঁকা ছিল, একটু জ্যামমুক্ত ছিল। তো যা হোক, আমরা ইন টাইম আছি। আমাদের ট্রেনের টাইম হচ্ছে 10টা 45। যেহেতু আমরা 9টার পরপরই বেরিয়েছিলাম, তো আমরা 9টা 45-এর মধ্যেই কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। তো যা হোক, দূর থেকে স্টেশন দেখতে পাচ্ছি, ভালো লাগছে। কিন্তু ভীষণ রকমের জ্যাম ছিল, কারণ প্রায় এই কাছাকাছি সময়ে অনেকগুলো ট্রিপ আছে, অনেকগুলো ট্রেন আছে। তো এই জন্য একদম স্টেশনের বাইরে ভীষণ রকমের ভিড়, ভীষণ রকমের জ্যাম। তো এই জ্যাম উপেক্ষা করে দুই বাচ্চা লাগেজ নিয়ে আমাদের পৌঁছাতে হবে প্ল্যাটফর্মে। তো যা হোক, দূর থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে এই যে এখন নেমে যাব উবার থেকে। আর এর ভেতরে আমার দুইটা বাচ্চা আরাধ্য আর্যা, তারাও একটু অস্বস্তি বোধ করছিল, তো ঠিক আছে, ট্যাকেল দেওয়া গেছে, খুব একটা অসুবিধা হয়নি। তো যা হোক, স্টেশনের ভেতরে এন্ট্রি নিতেই আমার অনেক দিন পর আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, প্রায় 7 বছর পর, যে আমার কলেজের বান্ধবী ছিল, স্কুল কলেজের। তারপর আমার একটা কাজিনের সঙ্গে দেখা হয়েছে, বৌদির সঙ্গে দেখা হয়েছে। তো এতগুলো মানুষের সঙ্গে দেখা হতে না ভীষণ ভালো লাগছে। আর সবাই আমরা এই সেম কম্পার্টমেন্টেই ছিলাম। তো যা হোক, আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আমাদের সিটও পেয়ে গেছি, আমরা এখন বসেও পড়েছি, এখন একটু রিল্যাক্স লাগছে। বাজে এখন 10টা 20, এখনও মোটামুটি কিছুটা সময় বসে থাকতে হবে, কারণ আমাদের ট্রেন ছাড়ার টাইম হচ্ছে 10টা 45। এবং আমাদের পিছনের সিটে যে বসে আছে সেই আমার বান্ধবী, যার সঙ্গে আমার দীর্ঘ 7 বছর পর দেখা হয়েছে। তারও দুইটা ছেলে আছে, আর সেই দুইটা কিডস নিয়ে সেও এখন যাচ্ছে বাপের বাড়িতে দুর্গাপূজা করতে। তো আমাদের অপেক্ষার পালা শেষ করে ট্রেন এখন স্টার্ট করে দিয়েছে, চলতে শুরু করেছে। আর আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনকে টাটা জানিয়ে যাচ্ছি যশোরের দিকে। আসলে রূপসী বাংলা এক্সপ্রেস আমাদের জন্য সবসময় খুব আশীর্বাদের, কারণ দক্ষিণবঙ্গ থেকে ঢাকা শহরে আসতে যে একটা লং টাইম, যে পরিমাণ জ্যাম, যে পরিমাণ হ্যাসেল পোয়াতে হতো, রূপসী বাংলা এক্সপ্রেসের কল্যাণে সেই সমস্যা একদম দূর হয়ে গেছে। তো যা হোক, এই যে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছেড়ে দিচ্ছে, একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। সঙ্গে আছে দুর্গাপূজার আনন্দ, আর খুব তাড়াতাড়ি আমরা যশোরে পৌঁছে যাব, এই ফিলিংটা হতেই খুব যেন ভালো লাগে। তো আমরা যেহেতু বাসা থেকে অনেক আর্লি বেরিয়েছিলাম, তো আরাধ্য আর্যার ঘুমটাও আজকে পড়েনি, অনেক সকালে ওঠা হয়েছে এবং তারা কিছুই খায়নি, খুবই ক্ষুধার্ত ছিল। তো এই জন্য ট্রেন থেকে আমরা স্ন্যাক্স নিয়ে নিয়েছি, আর এখন সেটা আরাধ্য আর্যা দুজনেই খাচ্ছে, খুব এনজয় করছে। আর দেখুন কি সুন্দর কাশফুল, মানে আমি আজকে পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি এত সুন্দর কাশফুল দেখে। আসলে আমরা তো বাসার ভেতরেই থাকি, আর বসুন্ধরাতে থাকার কারণে আমাদের মানে অন্য কোথাও বের হওয়া হয় না, কোথাও যাওয়া হয় না, কিন্তু এত চমৎকার কাশফুল দেখে যে কি শান্তি লাগছে, কি ভালো লাগছে, মানে এই ফিলিংয়ের কথা কাউকে বলে বোঝাতে পারবো না। তো চলতে চলতে আমরা চলে এসেছি পদ্মা সেতুর উপরে, আর এখন যাচ্ছি পদ্মা সেতুর উপর দিয়ে। তো দেখুন পদ্মার নদীর ভেতরেও কিন্তু কত সুন্দর কাশফুল হয়েছে, দূর থেকে সেটা দেখা যাচ্ছে, ভীষণ রকম ভালো লাগছে। ওপরে নীল আকাশ, মেঘমুক্ত নীল আকাশ, নিচে সবুজ গালিচা, তার ভেতরে আবার সাদা কাশফুল, ওই সব কিছু মিলিয়ে একটা অনন্য সুন্দর ব্যাপার, ভীষণ ভালো লাগছে, যেন মনে হচ্ছে শুধু তাকিয়ে দেখি।
তো যা হোক, জার্নি প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। এখন দেখছি আরাধ্যর একটু ঘুম ঘুম আসছে, আমারও একটু খুব ঘুম ঘুম পাচ্ছে। তো যা হোক, এখন একটু চা কফির খুব দরকার হচ্ছিল। তো দেখুন আরজা রানী আমার কাছে খুব দুষ্টামি করছে, আর এদিকে আরাধ্য আছে মোবাইল নিয়ে কার্টুন দেখতে ব্যস্ত আছে, তা না হলে ওর খুব ঘুম পাচ্ছে, তো কেমন যেন একটা করছিল। তো যা হোক, মিস্টার ঘোষকে বললাম চা কফি যা আছে সেটা নিয়ে নাও, আমরা সবাই একটু খেয়ে ঘুমটা কাটাই। তো এই যে কফি চলে এসেছে, তো এখন একটু কফি নিয়ে নিচ্ছি। তো আরাধ্য বলছে সেও খাবে, আরজাও খাবে, তো ঠিক আছে একটু কফি খেয়ে সবাই একটু চাঙ্গা হওয়া যাক আর কি। তো এই হচ্ছে অবস্থা। আর এর ভেতরে আমার যে কাজিনের সঙ্গে দেখা হয়েছিল, আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, তারা সবাই আমরা যেহেতু সেম কম্পার্টমেন্টের ভেতরে আছি, তো যা হোক মাঝে মাঝে তাদের সঙ্গেও আমরা একটু গল্প করে নিচ্ছি, ওরাও আসছে আমরাও যাচ্ছি। তো এইভাবে আসলে আজকে পুরো ট্রেন জার্নিটা পার করেছি। আর এতদিন পর না সবার সঙ্গে দেখা হওয়ার কারণে মানে এতটাই এক্সাইটমেন্টের মধ্যে ছিলাম যে কারোর সঙ্গে কোনো ছবি তোলা হয়নি। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে দেখুন আরাধ্য সোনার এখনও ঘুম কাটেনি, তো সে এখনও উল্টাপাল্টা করছে। তো এর ভেতরে আমরা মোটামুটি যশোর রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এখন নিজেদের ব্যাগ লাগেজ এগুলো গোছাতে হবে, তো এখন সেগুলো নেওয়ার জন্য উঠে দাঁড়িয়েছি। আর বসে থাকতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে তাড়াতাড়ি নেমে পড়তে পারলেই খুব ভালো লাগবে। যশোরে চলে এসেছি। তো এই যে মিস্টার ঘোষ ওপর থেকে লাগেজটা নামিয়ে নিয়েছে, আর আমাদের যতগুলো ব্যাগ আছে আমরা সব কিছু নিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখুন আমরা যখন যশোরে চলে এসেছি সেটাও না এই প্রকৃতি দেখেই বোঝা যাচ্ছে। তো যা হোক, আমরা এখন যশোর স্টেশনের খুব কাছাকাছি আছি, আর খুব অল্প সময়ের মধ্যে আমরা যশোর স্টেশনে পৌঁছে যাব। তো এই আর কি। তো খুব ভালো লাগছে, সব কিছু মিলিয়ে পুরো জার্নিটা অসাধারণ ছিল। তো এই যে ট্রেন স্লো হতে শুরু করেছে, আর আমরা কিছুক্ষণের মধ্যেই প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছাবো, তো সেটাই আর কি। তো এই যে আমরা পৌঁছে গেছি যশোর, এখন খুব সেফলি নেমে যেতে হবে, কারণ যশোরে 5 মিনিট মতো দাঁড়ায় ট্রেনটা। তো এটাই আর কি। তো যা হোক, ট্রেন থেকে নেমে আমরা ইজি বাইক নিয়েছি, আর এখন যাচ্ছি আমার মায়ের সঙ্গে দেখা করতে। মানে আমাদের যাওয়ার রুটেই আমার বাবার বাড়িটা পড়বে। তো এই হচ্ছে আমাদের বাড়ি। তো এখানে আসছি এখন, মামনির সঙ্গে একটু হাই হ্যালো করছে আরাধ্য। তো আমরা এখন, আমি আর নামিনি, যেহেতু আরজা কোলে ঘুমিয়ে পড়েছে তাই আর নামতে পারিনি। তো এই যে আরাধ্য দিদার সঙ্গে দেখা করে এলো, আর এই যে আমি ইজি বাইকের ভেতরে বসে আছি। তো এখন বাড়িতে যেতে হবে, আবার সন্ধ্যাবেলায় আসবো এখানে, সেটাই মামনিকে বলে গেলাম যে আবার সন্ধ্যাবেলায় আসবো।
আর বেজপাড়া, যশোর বেজপাড়া দুর্গাপূজার জন্য খুবই ফেমাস, সেটা সবাই অনেক ভালো করেই জানেন। তো আমাদের পুরো এলাকা জুড়ে অসাধারণ লাইটিং করা হয়েছে, দিনের বেলা সেটা কিছু বোঝা যাচ্ছে না, হোপফুলি নেক্সট ভিডিওতে আপনারা সেটা দেখতে পাবেন। তো যা হোক, এখন যাচ্ছি মার সঙ্গে হাই হ্যালো করে যাচ্ছি শ্বশুরবাড়ির দিকে। আর এই যে এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল। তো প্যান্ডেলের জন্য একটু যেতে আমাদের অসুবিধা হচ্ছে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখনও মায়ের মুখ আসেনি, এটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো এই যে এখন বাড়িতে চলে এসেছি। আর আমাদের যে আন্টি আছেন উনি আর্যা রানীকে কোলে নিয়েছে, আর্যা রানী তো ঘুমিয়ে পড়েছে, তো এই আর কি। তো ট্রেন জার্নির সুবিধা, খুব একটা টায়ার্ড লাগে না, তারপরেও এখন একটু রেস্ট নিতে হবে। এখন বেজে গেছে বেলা 1:30, তো আমরা এখন ওপরে উঠছি। তো এখন একটু রেস্ট নিই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।